এই ত্যাগের মাধ্যমে মিলেছে আমার তৃপ্তি। আর এখন দিতাছি ভোগ, এই ভোগের মাধ্যমে অর্জন করব শক্তি। কথাটা বুঝতে পারছেন? কালকে কাজ করে গেছি, এই কাজের চালান পাঠাই দিব। ইজাজুল জিলাতি আরদু জিল জালাহা, এই কাঁপিতে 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 আমার এই দেওয়া বুক গ্রহণ কইরা এই আমার এই কাজের চালান চইলা যা চইলা যা চইলা যাওয়া উখরা জাতিল আরদু মিস কলাহা, এই যা এই যা এই যা এই যা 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 যা।
Hello everyone, I am Asol Ukil Uddin Kobiraj, tantric guru, black magician.
অখণ্ডল মঙ্গলা কারং ব্যক্তং জন চরাচরং তদপদং ধর্ষিতং জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ, জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ, জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। ওম শান্তি ওম কুন ফায়াকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সবাই ভালো আছেন, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, গতকালকে একটা কাজ করে গেছিলাম, ওই কাজের আজকে ভোগটা দিয়ে দিলাম। কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন কলা, এখানে আবার এই যে দেখেন দুধ রাখা আছে সুন্দরভাবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা স্পষ্টভাবে দেখতেছেন, এই যে যেই জায়গায় বসে কাজ করছিলাম শ্মশানে, ঠিক সেই জায়গায় বুক দিয়ে গেলাম, দুধ কলা দিয়ে গেলাম। কথাটা বুঝতে পারছেন? তো আমার জীবনে আমি এখন চাইলে পরে আকাশ দিয়ে উঠতে পারতাম। আপনারা অনেকেই বলেন, হয় মি আপনি ম্যাজিশিয়ান, আপনি জাদুকর, তাহলে আপনি জাদুর মাধ্যমে দেশের সরকার হইতে পারেন না কে, কোটি কোটি টাকার মালিক হইতে পারেন না কে? তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, আমি চাইলে পরে আজকে আকাশ দিয়ে উঠতে পারতাম। চার মাসের ভিতরে ইউটিউবে এমন ভাইরাল হওয়া হয়েছিলাম, এখন যদি ঘুমাইতাম নাকের ভিতরে দুই ফোঁটা সরিষার তেল দিয়া আল্লাহ পাকির রহমতে প্রত্যেকটা ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারতাম। কোনো রুগীর দরকার পড়তো না, কোনো ক্লায়েন্টের দরকার পড়তো না। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, আমি সমস্ত কিছু কইরা দিছিলাম আল্লাহর নামে ত্যাগ, ত্যাগ থেকে পাইছি আমি তৃপ্তি, ত্যাগ থেকে পাইছি আমি তৃপ্তি। এই ত্যাগের মাধ্যমে মিলেছে আমার তৃপ্তি। আর এখন দিতাছি ভোগ, এই ভোগের মাধ্যমে অর্জন করব শক্তি। কথাটা বুঝতে পারছেন? কালকে কাজ করে গেছি, এই কাজের চালান পাঠাই দিব। ইজাজুল জিলাতি আরদু জিল জালাহা, এই কাঁপিতে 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 আমার এই দেওয়া বুক গ্রহণ কইরা এই আমার এই কাজের চালান চইলা যা চইলা যা চইলা যাওয়া উখরা জাতিল আরদু মিস কলাহা, এই যা এই যা এই যা এই যা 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 যা।